ডুয়ার্সের চা বাগান থেকে আবারও উদ্ধার চিতাবাঘ। কিলকোট চা বাগান থেকে একটি চিতাবাঘকে উদ্ধার করা হলো। জানা গেছে, দুদিন আগে ছাগলের টোপ দিয়ে খাঁচা বসানো হয় এলাকায়। এরপর সেই খাঁচায় এদিন সকালে বন্দী হতে দেখা যায় চিতাবাঘটিকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে প্রায় প্রতিদিনই সন্ধ্যায় গ্রামে ঢুকে ছাগল, মুরগি, হাঁস তুলে নিয়ে যেত চিতাবাঘ। যে কারণে সেখানে খাঁচা বসানোর দাবি জানানো হয় স্থানীয় বাসিন্দাদের তরফে। এরপর দুদিন আগে এই চা বাগানের 11 নম্বর সেকশনে ছাগলের টোপ দিয়ে খাঁচা পেতে রাখে বন দপ্তর। এরপর এদিন সকালে সেই ছাগল খেতে এসে খাঁচায় আটকে পড়ে যায় চিতাবাঘটি। খবর পেয়ে বন দপ্তরের বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করে লাটাগুড়ি প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর চিতাবাঘটিকে ফের গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে।
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ব্রত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital, Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8597065855 বা 0358222266 7 এই নম্বরে।